প্রথম পরিচ্ছেদ নিবারণের সংসার নিতান্তই সচরাচর রকমের তাহাতে কাব্যরসের কোনো নামগন্ধ ছিল না জীবনে উক্ত রসের যে কোনো আবশ্যক আছে এমন কথা তাহার মনে কখনো উদয় হয় নাই যেমন পরিচিত পুরাতন চটিজোড়াটার মধ্যে পা দুটো দিব্য নিশ্চিন্তভাবে প্রবেশ করে এই পুরাতন পৃথিবীটার মধ্যে নিবারণ সেই রূপ আপনার চিরাভ্যস্ত স্থানটি অধিকার করিয়া থাকে সে সম্বন্ধে ভ্রমেও কোনরূপ চিন্তা তর্ক বা তত্ত্ব আলোচনা করে না নিবারণ প্রাতকালে উঠিয়া গলির ধারে গৃহদ্বারে খোলা গায়ে বসিয়া অত্যন্ত নিরুদ্দিগ্নভাবে হুঁকাটি লইয়া তামাক খাইতে থাকে পথ দিয়া লোকজন যাতায়াত করে গাড়ি ঘোড়া চলে বৈষ্ণব ভিখারি গান গায় পুরাতন বোতল সংগ্রহকারী হাঁকিয়া চলিয়া যায় এই সমস্ত চঞ্চল দৃশ্য মনকে লঘুভাবে ব্যাপৃত রাখে এবং যেদিন কাঁচা আম অথবা তপসী মাছওয়ালা আসে সেদিন অনেক দরদাম করিয়া কিঞ্চিত বিশেষরূপে রন্ধনের আয়োজন হয় তাহার পর যথা সময়ে তেল মাখিয়া স্নান করিয়া আহার দড়িতে ঝুলানো চাপকানটি পড়িয়া এক ছিলিম তামাক পানের সহিত নিঃশেষ পূর্বক আর একটি পান মুখে পুরিয়া আপিসে যাত্রা করে আপিস হইতে ফিরিয়া আসিয়া সন্ধেবেলাটা প্রতিবেশী রামলোচন ঘোষর বাড়িতে প্রশান্ত গম্ভীরভাবে সন্ধ্যাযাপন করিয়া আহারান্তে রাত্রে স্বয়নগৃহে স্ত্রী হরসুন্দরীর সহিত সাক্ষাৎ হয় সেখানে মিত্রদের ছেলের বিবাহে আইবর ভাত পাঠানো নবনিযুক্ত ঝিরের অবাধ্যতা বিশেষে ছেচকিবিশেষে বিশেষের উপযোগিতা সম্বন্ধে যে সমস্ত সংক্ষিপ্ত সমালোচনা চলে তাহা এ পর্যন্ত কোনও কবি ছন্দবদ্ধ করেন নাই এবং সেজন্য নিবারণের মনে কখনো ক্ষোভের উদয় হয় নাই ইতিমধ্যে ফাল্গুন মাসে হরসুন্দরীর পীড়া উপস্থিত হইল জ্বর আর কিছুতেই ছাড়িতে চাহে না ডাক্তার যতই কুইনাইন দেয় বাধাপ্রাপ্ত প্রবল স্রোতের ন্যায় জ্বরও তত ঊর্ধ্বে চড়িতে থাকে এমনি বিশ দিন বাইশ দিন চল্লিশ দিন পর্যন্ত ব্যাধি চলিল নিবারণের আপিস বন্ধ রামলোচনের বৈকালিক সভায় বহুকাল আর সে যায় না কি যে করে তাহার ঠিক নাই একবার শয়নগৃহে গিয়া রুগীর অবস্থা জানিয়া আসে একবার বাইরের বারান্দায় বসিয়া চিন্তিত মুখে তামাক টানতে থাকে দুইবেলা ডাক্তার বৈদ্য পরিবর্তন করে এবং যে যাহা বলে সেই সেই ঔষধ পরীক্ষা করিয়া দেখিতে চাহে ভালোবাসার ভালবাসার এইরূপ অব্যবস্থিত শুশ্রূষা সত্ত্বেও চল্লিশ দিনে হরসুন্দরী ব্যাধিমুক্ত হইল কিন্তু এমনই দুর্বল এবং শীর্ণ হইয়া গেল যে শরীরটি যেন বহুদূর হইতে অতি ক্ষীণস্বরে আছি বলিয়া সাড়া দিচ্ছে মাত্র তখন বসন্তকালে দক্ষিণের হাওয়া দিতে আরম্ভ করিয়াছে এবং উষ্ণ নিশীথের চন্দ্রালোক ও শিমন্তিনীদের উন্মুক্ত শয়নকক্ষে নিঃশব্দ পদসঞ্চারে প্রবেশাধিকার লাভ করিয়াছে হরসুন্দরীর ঘরের নিচেই প্রতিবেশীদের খিড়কির বাগান সেটা যে বিশেষ কিছু সুদৃশ্য রমণীয় স্থান তাহা বলিতে পারি না এক সময় কে একজন শখ করিয়া গোটা কত ক্রোটন রোপণ করিয়াছিল তার পরে আর সেদিকে বড় একটা দৃকপাত করে নাই শুষ্ক ডালের মাচার ওপর কুষ্মাণ্ডলতা উঠিয়াছে বৃদ্ধ কুলগাছের তলায় বিষম জঙ্গল রান্নাঘরের পাশে প্রাচীর ভাঙিয়া কতকগুলো ইট জড়ো হইয়া আছে এবং তাহারই সহিত দগ্ধাবশিষ্ট পাথুরে কয়লা এবং ছাই দিন দিন রাশিকৃত হইয়া উঠিতেছে বাতাযন তলে শয়ন করিয়া এই বাগানের দিকে চাহিয়া হরসুন্দরী প্রতি মুহূর্তে যে একটি আনন্দরস পান করিতে লাগিল তাহার অকিঞ্চিৎকর জীবনে এমন সে আর কখনও করে নাই গ্রীষ্মকালে স্রোতবেগ মন্দ হইয়া ক্ষুদ্র গ্রাম্য নজিটি যখন বালুসজ্জার ওপরে উপরে শীর্ণ হইয়া আসে তখন সে যেমন অত্যন্ত স্বচ্ছতা লাভ করে তখন যেমন প্রভাতের সূর্যালোক তাহার তলদেশ পর্যন্ত কম্পিত হইতে থাকে বায়ুস্পর্শ তাহার সর্বাঙ্গ পুলকিত করিয়া তোলে এবং আকাশের তারা তাহার স্ফটিক দর্পণের ওপর সুখস্মিতের ন্যায় অতি সুস্পষ্টভাবে প্রতিবিম্বিত হয় তেমনি হরসুন্দরীর ক্ষীণ জীবনতন্তুর ওপর আনন্দময়ী প্রকৃতির প্রত্যেক অঙ্গুলি যেন স্পর্শ করিতে লাগিল এবং অন্তরের মধ্যে যে একটি সঙ্গীত উঠিতে লাগিল তাহার ঠিক ভাবটি সে সম্পূর্ণ বুঝিতে পারিল না এমন সময় তাহার স্বামী যখন পাশে বসিয়া জিজ্ঞাসা করিত কেমন আছো। তখন তাহার চোখে যেন জল উছলিয়া উঠিত রোগ মুখে তাহার চোখ দুটি অত্যন্ত বড় দেখায় সেই বড় বড় প্রেমার্দ্র সকৃতজ্ঞ চোখ স্বামীর মুখের দিকে তুলিয়া শীর্ণ হস্তে স্বামীর হস্ত ধরিয়া চুপ করিয়া পড়িয়া থাকিত স্বামীর অন্তরেও যেন কোথা হইতে একটা নূতন অপরিচিত আনন্দরশ্মি প্রবেশ লাভ করিত এইভাবে কিছুদিন যায় একদিন রাত্রে ভাঙা প্রাচীরের অপরিবর্তী খর্ব গাছের কম্পমান শাখান্তরাল হইতে একটা বৃহৎ চাঁদ উঠিছে এবং সন্ধ্যাবেলাকার গুমোট ভাঙিয়া হঠাৎ একটা নিশাচর বাতাস জাগ্রত হইয়া উঠিয়াছে এমন সময় নিবারণের চুলের মধ্যে অঙ্গুলি বুলাইতে বুলাইতে হরসুন্দরী কহিল আমাদের তো ছেলেপুলে কিছুই হইল না তুমি আর একটি বিবাহ করো। হরসুন্দরী কিছুদিন হইতে এই কথা ভাবিতেছিল মনে যখন একটা প্রবল আনন্দ একটা বৃহৎ প্রেমের সঞ্চার হয় তখন মানুষ মনে করে আমি সব করিতে পারি তখন হঠাৎ একটা আত্মবিসর্জনের ইচ্ছা বলবতী হইয়া উঠে স্রোতের উচ্ছ্বাস যেমন কঠিন তটের ওপর আপনাকে সবেগে মূর্ছিত করে তেমনি প্রেমের আবেগ আনন্দের উচ্ছ্বাস একটা মহৎ ত্যাগ একটা বৃহৎ দুঃখের ওপর আপনাকে যেন নিক্ষেপ করিতে চাহে সেই রূপ অবস্থায় অত্যন্ত পুলকিত চিত্তে একদিন হরসুন্দরী স্থির করিল আমার স্বামীর জন্য আমি খুব বড় একটা কিছু করিব কিন্তু হায় যতখানি সাধ ততখানি সাধ্য কাহার আছে হাতের কাছে কি আছে কি দেওয়া যায় ঐশ্বর্য নাই বুদ্ধি নাই ক্ষমতা নাই শুধু একটা প্রাণ আছে সেটাও যদি কোথাও দিবার থাকে এখনই দিয়া ফেলি কিন্তু তাহারই বা মূল্য কি। আর স্বামীকে যদি দুগ্ধ ফেনের মতো শুভ্র নবনীর মতো কোমল শিশু কন্দর্পের মতো সুন্দর একটা স্নেহের পুত্তলি সন্তান দিতে পারিতাম কিন্তু প্রাণপণে ইচ্ছা করিয়া মরিয়া গেলেও তো সেই হইবে না তখন মনে হইল স্বামীর একটি বিবাহ দিতে হবে ভাবিল স্ত্রীরা ইহাতে এত কাতর হয় কেন এ কাজ তো কিছুই কঠিন নহে স্বামীকে যে ভালোবাসে স্বপত্নীকে ভালবাসা তাহার পক্ষে কি এমন অসাধ্য মনে করিয়া বক্ষস্ফীত হইয়া উঠিল প্রস্তাবটা প্রথম যখন শুনিল নিবারণ হাসিয়া উড়াইয়া দিল দ্বিতীয় এবং তৃতীয়বারও কর্ণপাত করিল না স্বামীর এই অসম্মতি এই অনিচ্ছা দেখিয়া হরসুন্দরীর বিশ্বাস এবং সুখ যতই বাড়িয়া উঠিল তাহার প্রতিজ্ঞাও ততই দৃঢ় হইতে লাগিল এদিকে নিবারণ যত বারংবার এই অনুরোধ শুনিল ততই ইহার অসম্ভাব্যতা তাহার মন হইতে দূর হইল এবং গৃহদ্বারে বসিয়া তামাক খাইতে খাইতে সন্তান পরিবৃত গৃহের সুখময় চিত্র তাহার মনে উজ্জ্বল হইয়া উঠিতে লাগিল একদিন নিজেই প্রসঙ্গ উত্থাপন করিয়া কহিল বুড়া বয়সে একটি কচি খুকিকে বিবাহ করিয়া আমি মানুষ করিতে পারিব না হরসুন্দরী কহিল সেজন্য তোমাকে ভাবিতে হইবে না মানুষ করিবার ভার আমার ওপর রইল বলিতে বলিতে এই সন্তানহীনা রমণীর মনে একটি কিশোর বয়স্কা সুকুমারী লজ্জাশীলা মাতৃকরোড হইতে বিচ্ছুতা নববধূর মুখচ্ছবি উদয় হইল এবং হৃদয় স্নেহে বিগলিত হইয়া গেল নিবারণ কহিল আমার আপিস আছে কাজ আছে তুমি আছো মেয়ের আবদার শুনিবার অবসর আমি পাইব না হরসুন্দরী বার বার করিয়া কহিল তাহার জন্য কিছুমাত্র সময় নষ্ট করিতে হইবে না এবং অবশেষে পরিহাস করিয়া কহিল আচ্ছা গো তখন দেখিব কোথায় বা তোমার কাজ থাকে কোথায় বা আমি থাকি আর কোথায় বা তুমি থাক নিবারণ সে কথার মাত্র দেওয়া আবশ্যিক মনে করিল না শাস্তির স্বরূপ হরসুন্দরীর কপলে তর্জনী আঘাত করিল এই তো গেল ভূমিকা দ্বিতীয় পরিচ্ছেদ একটি নোলক পরা অশ্রুভরা ছোটখাটো মেয়ের সহিত নিবারণের বিবাহ হইল তাহার নাম শৈলবালা নিবারণ ভাবিল নামটি বড় মিষ্ট এবং মুখখানিও বেশ ঢলঢল তাহার ভাবখানা তাহার চেহারাখানি তাহার চলাফেরা একটু বিশেষ মনোযোগ করিয়া চাহিয়া দেখিতে ইচ্ছা করে কিন্তু সে আর কিছুতেই হইয়া ওঠে না উল্টিয়া এমন ভাব দেখাইতে হয় যে ওই তো এক ফোটা মেয়ে উহাকে লইয়া তো বিষম বিপদে পড়িলাম কোনো মতে পাশ কাটাইয়া আমার বয়সোচিত কর্তব্যক্ষেত্রের মধ্যে গিয়া পড়িলে যেন পরিত্রাণ পাওয়া যায় হরসুন্দরী নিবারণের এই বিষম বিপদগ্রস্ত ভাব দেখিয়া মনে মনে বড় আমোদ বোধ করিত এক একদিন হাত চাপিয়া ধরিয়া বলিত আহা পালাও গাথায় ওইটুকু মেয়ে ও তো আর তোমাকে খাইয়া ফেলিবে না নিবারণ দ্বিগুণ শশব্যস্ত ভাব ধারণ করিয়া বলিত আরে রস রস আমার একটু বিশেষ কাজ আছে বলিয়া যেন পালাইবার পথ পাইত না হরসুন্দরী হাসিয়া দ্বার আটক করিয়া বলিত আজ ফাঁকি দিতে পারিবে না অবশেষে নিবারণ নিতান্তই নিরূপায় হইয়া কাতর ভাবে বসিয়া পড়িত হরসুন্দরী তাহার কানের কাছে বলিত আহা পরের মেয়েকে ঘরে আনিয়া অমন হতশ্রদ্ধা করিতে নাই এই বলিয়া শৈলবালাকে ধরিয়া নিবারণের বাম পাশে বসাইয়া দিত এবং জোর করিয়া ঘোমটা খুলিয়া ও চিবুক ধরিয়া তাহার আনত মুখ তুলিয়া নিবারণকে বলিত আহা কেমন চাঁদের মতো মুখখানি দেখো দেখি কোনদিন বা উভয়কে ঘরে বসাইয়া কাজ আছে বলিয়া উঠিয়া যাইত এবং বাহির হইতে ঝনাত করিয়া দরজা বন্ধ করিয়া দিত নিবারণ নিশ্চয়ই জানিত দুটি কৌতূহলী চক্ষু কোনো না কোনো ছিদ্রে সংলগ্ন হইয়া আছে অতিশয় উদাসীনভাবে পাশ ফিরিয়া নিদ্রার উপক্রম করিত শৈলবালা ঘোমটা টানিয়া গুটিশুটি মারিয়া মুখ ফিরাইয়া একটা কোণের মধ্যে মিলিয়া থাকিত অবশেষে হরসুন্দরী নিতান্ত না পারিয়া হাল ছেড়ে দিল কিন্তু খুব বেশি দুঃখিত হইল না হরসুন্দরী যখন হাল ছাড়িল তখন স্বয়ং নিবারণ হাল ধরিল এ বড় কৌতূহল এ বড় রহস্য এক টুকরা হিরক পাইলে তাহাকে নানাভাবে দিকে ফিরাইয়া দেখিতে ইচ্ছা করে আর এ একটি ক্ষুদ্র সুন্দর মানুষের মন বড় অদ্ভুত ইহাকে কত রকম করিয়া স্পর্শ করিয়া সোহাগ করিয়া অন্তরাল হইতে সম্মুখ হইতে পার্শ্ব হইতে দেখিতে হয় কখনো একবার কানের দুলে দোল দিয়া কখনও ঘোমটা একটুখানি টানিয়া তুলিয়া কখনো বিদ্যুতের মতো সহসা চকিতে কখনো নক্ষত্রের মতো দীর্ঘকাল একদৃষ্টে নব নব সৌন্দর্যের সীমা আবিষ্কার করিতে হয় ম্যাকমোরান কোম্পানির আপিসের হেডবাবু শ্রীযুক্ত নিবারণচন্দ্রের অদৃষ্টে এমন অভিজ্ঞতা ইতিপূর্বে হয় নাই সে যখন প্রথম বিবাহ করিয়াছিল তখন বালক ছিল যখন যৌবন লাভ করিল তখন স্ত্রী তাহার নিকট চিরপরিচিত পরিচিত বিবাহিত জীবন চিরা ভাস্ত হরসুন্দরীকে অবশ্যই সে ভালবাসিত কিন্তু কখনোই তাহার মনে ক্রমে ক্রমে প্রেমের সচেতন সঞ্চার হয় নাই একেবারে পাকা আমরের মধ্যেই যে পতঙ্গ জন্ম লাভ করিয়াছে যাহাকে কোনোকালে রস অমেষণ করিতে হয় নাই অল্পে অল্পে রসাস্বাদ করিতে হয় নাই তাহাকে একবার বসন্তকালের বিকশিত পুষ্পবনের মধ্যে ছাড়িয়া দেওয়া হোক দেখি বিকোচন মুখ গোলাপের আঁধ খোলা মুখটির কাছে ঘুরিয়া ঘুরিয়া তাহার কি আগ্রহ একটুকু যে সৌরভ পায় একটুকু যে মধুর আশ্বাদ লাভ করে তাহাতে তাহার কি নেশা নিবারণ প্রথমটা কখনো বা একটা গাউন পরা কাচের পুতুল কখনোবা বা এক শিশি এসেন্স কখনো বা কিছু দ্রব্য কিনিয়া আনিয়া শৈলবালাকে গোপনে দিয়া যাইত এমনি করিয়া একটুখানি ঘনিষ্ঠতার সূত্রপাত হয় অবশেষে কখন একদিন হরসুন্দরী গৃহকার্যের অবকাশে আসিয়া দ্বারের ছিদ্র দিয়া দেখিল নিবারণ এবং শৈলবালা বসিয়া করি লইয়া দশপচিশ খেলিতেছে বুড়া বয়সের এই খেলা বটে নিবারণ সকালে আহারাদি করিয়া যেন আপিসে বাহিল হইল কিন্তু আপিসে না গিয়া অন্তঃপুরে প্রবেশ করিয়াছে এ প্রবঞ্চনার কী আবশ্যক ছিল হঠাৎ একটা জ্বলন্ত বজ্রশলাকা দিয়া কে যেন হরসুন্দরী চোখ খুলিয়া দিল সেই তীব্র তাপে চোখের জল বাষ্প হইয়া শুকিয়া গেল হরসুন্দরী মনে মনে কহিল আমি তো উহাকে ঘরে আনিলাম আমি তো মিলন করাইয়া দিলাম তবে আমার সঙ্গে এমন ব্যবহার কেন যেন আমি উহাদের সুখের কাঁটা হরসুন্দরী শৈলবালাকে গৃহকার্য শিখাইত একদিন নিবারণ মুখ ফুটিয়া বলিল ছেলে মানুষ উহাকে তুমি বড় বেশি পরিশ্রম করাইতেছ উহার শরীর তেমন সবল নহে বড় একটা তীব্র উত্তর হরসুন্দরীর মুখের কাছে আসিয়াছিল কিন্তু কিছু বলিল না চুপ করিয়া গেল সেই অবধি বউকে কোনো গৃহকার্যে হাত দিতে দিত না রাধাবারা দেখাশোনা সমস্ত কাজ নিজে করিত এমন হইল শৈলবালা আর নড়িয়া বসিতে পারে না হরসুন্দরী দাসীর মতো তাহার সেবা করে এবং স্বামী বিদুষকের মতো তাহার মনোরঞ্জন করে সংসারের কাজ করা পরের দিকে তাকানো যে জীবনের কর্তব্য এ শিক্ষাই তাহার হইল না হরসুন্দরী যে নীরবে দাসীর মতো কাজ করিতে লাগিল তাহার মধ্যে ভারী একটা গর্ব আছে তাহার মধ্যে ন্যূন্যতা এবং দীনতা নাই সে কহিল তোমরা দুই শিশুতে মিলিয়া খেলা করো সমস্ত ভার আমি লইলাম তৃতীয় পরিচ্ছেদ হায় আজ কোথায় সে বল যে বলে সুন্দরী মনে করিয়াছিল স্বামীর জন্য চিরজীবন কাল সে আপনার প্রেমের দাবির অর্ধেক অংশ অকাতরে ছাড়িয়া দিতে পারিবে হঠাৎ একদিন পূর্ণিমার রাত্রে জীবনে যখন জোয়ার আসে তখন দুই কুল প্লাবিত করিয়া মানুষ মনে করে আমার কোথাও সীমা নাই তখন যে একটা বৃহৎ প্রতিজ্ঞা করিয়া বসে জীবনের সুদীর্ঘ ভাটার সময় সে প্রতিজ্ঞা রক্ষা করিতে তাহার সমস্ত প্রাণে টান পড়ে হঠাৎ ঐশ্বর্যের দিনে লেখনিল এক আঁচরে যে দানপত্র লিখিয়া দেয় চিরদারিদ্র্যের দিনে পলে পলে তিল তিল করিয়া তাহা শোধ করিতে হয় তখন বোঝা যায় মানুষ বড় দিন হৃদয়ে বড় দুর্বল তাহার ক্ষমতা অতি সামান্য দীর্ঘ রোগাবসানে ক্ষীণ রক্তহীন পাণ্ডু কলেবরে সুন্দরী সেদিন শুক্ল দ্বিতীয়ার চাঁদের মতো একটি শীর্ণ রেখামাত্র ছিল সংসারে নিতান্ত লঘু হইয়া ভাসিতেছিল মনে হইয়াছিল আমার যেন কিছুই না হইলেও চলে ক্রমে শরীর বলি হইয়া উঠিল রক্তের তেজ বাড়িতে লাগিল তখন হর্ষসুন্দরীর মনে কোথা হইতে একদল শরিক আসিয়া উপস্থিত হইল তাহারা উচ্চই স্বরে কহিল তুমি তো ত্যাগপত্র লিখিয়া বসিয়া আছ কিন্তু আমাদের দাবি আমরা ছাড়িব না হর্ষুসুন্দরী যেদিন প্রথম পরিষ্কার রূপে আপন অবস্থা বুঝিতে পারিল সেদিন নিবারণ ও শৈলবালাকে আপন শয়নগৃহ ছাড়িয়া দিয়া ভিন্ন গৃহে একাকিনী গিয়া শয়ন করিল আট বছর বয়সে বাসর রাত্রে যে সজ্জায় প্রথম শয়ন করিয়াছিল আজ সাতাশ বছর পরে সেই সজ্জাতে ত্যাগ করিল প্রদীপ নিভারিয়া দিয়া এই সধবা রমণী যখন অসহ্য হৃদয় ভার লইয়া তাহার নতুন বৈধব্য সজ্জার উপরে আসিয়া পড়িল তখন গলির অপর প্রান্তে একজন শৌখিন যুবা বেহাগ রাগিনীতে মালিনীর গান গাইতেছিল আর একজন বায়া তবলায় সঙ্গত করিতেছিল এবং শ্রোত্রীবন্ধুগণ সমের কাছে হা হা করিয়া চিৎকার করিয়া উঠিতেছিল তাহার সেই গান সেই নিস্তব্ধ রাত্রে পার্শ্বের ঘরে মন্দ শোনাইতেছিল না তখন বালিকা শৈলবালার ঘুমে চোখ ঢুলিয়া পড়িতেছিল আর নিবারণ তাহার কানের কাছে মুখ রাখিয়া ধীরে ধীরে ডাকিতেছিল সই লোকটা ইতিমধ্যে বঙ্কিমবাবুর চন্দ্রশেখর পড়িয়া ফেলিয়াছে এবং দুই একজন আধুনিক কবির কাব্য শৈলবালাকে পড়িয়া শোনাইয়াছে নিবারণের জীবনের নিম্নস্তরে যে একটি যৌবন উৎস বরাবর চাপা পড়িয়াছিল আঘাত পাইয়া হঠাৎ বড় অসময়ে তাহা উচ্ছ্বসিত হইয়া উঠিল কেহই সেজন্য প্রস্তুত ছিল না এই হেতু অকস্মাৎ তাহার বুদ্ধিশুদ্ধি এবং সংসারের সমস্ত বন্দোবস্ত উল্টাপাল্টা হইয়া গেল সে বেচারা কোনওকালে জানিত না মানুষের ভিতরে এমন সকল উপদ্রবজনক পদার্থ থাকে এমন সকল দুর্দাম দুরন্ত শক্তি যাহা সমস্ত হিসাবকিতাব শৃঙ্খলা সামঞ্জস্য একেবারে নয় ছয় করিয়া দেয় কেবল নিবারণ নহে হোসুন্দরীও একটা নূতন বেদনার পরিচয় পাইল এ কিসের আকাঙ্ক্ষা এ কিসের দুঃসহ যন্ত্রণা মন এখন যাহা চায় কখনও তো তাহা চাহেও নাই কখনও তো তাহা পায়েও নাই যখন ভদ্রভাবে নিবারণ নিয়মিত আপিসে যাইত যখন নিদ্রার পূর্বে কিয়তকালের জন্য গয়লার হিসাব দ্রব্যের মহার্ঘতা এবং লৌকিকতার কর্তব্য সম্বন্ধে আলোচনা চলিত তখন তো এই অন্তর্বিপ্লবের কোনও সূত্রপাত মাত্র ছিল না ভালবাসী তো বটে কিন্তু তাহার তো কোনও উজ্জ্বলতা কোনও উত্তাপ ছিল না সে ভালবাসা অপ্রজ্জ্বলিত ইন্ধনের মতো ছিল মাত্র আজ তাহার মনে হইল জীবনের সফলতা হইতে যেন চিরকাল তাহাকে বঞ্চিত করিয়া আসিয়াছে তাহার হৃদয় যেন চিরদিন উপবাসী হইয়া আছে তাহার এই নারী জীবন বড় দারিদ্র্যেই কাটিয়াছে সে কেবল মশলা পানমসলা তরকারির ঝন্ধাট লইয়াই সাতাশটা অমূল্য বছর দাসীবৃত্তি করিয়া কাটাইল আর আজ জীবনের মধ্যপথে আসিয়া দেখিল তাহারই শয়নকক্ষের পার্শ্বে এক গোপন মহামহীশ্বর্য ভাণ্ডারের কুলুপ খুলিয়া একটি ক্ষুদ্র বালিকা একেবারে রাজরাজেশ্বরী হইয়া বসিল নারী দাসী বটে কিন্তু সেই সঙ্গে নারী রানীও বটে কিন্তু ভাগাভাগি করিয়া একজন নারী হইল দাসী আর একজন নারী হইল রানী তাহাতে দাসীর গৌরব গেল রানীর সুখ রহিল না কারণ শৈলবালাও নারী জীবনের যথার্থ সুখের সাথ পাইল না এত অবিশ্রাম আদর পাইল যে ভালবাসিবার আর মুহূর্ত অবসর রহিল না সমুদ্রের দিকে প্রবাহিত হইয়া সমুদ্রের মধ্যে আত্মবিসর্জন করিয়া বোধ করি নদীর একটি মহৎ চরিতার্থতা আছে কিন্তু সমুদ্র যদি জোয়ারের টানে আকৃষ্ট হইয়া ক্রমাগতই নদীর উন্মুখীন হইয়া রহে তবে নদী কেবল নিজের মধ্যেই নিজে স্ফীত হইতে থাকে সংসার তাহার সমস্ত আদর্শ হাগ লইয়া দিবারাত্রি শৈলনালার দিকে অগ্রসর হইয়া রহিল তাহাতে শৈলবালার আত্মাদর অতিশয় উত্তুঙ্গ হইয়া উঠিতে লাগিল সংসারের প্রতি তাহার ভালোবাসা পড়িতে পাইল না সে জানিল আমার জন্যই সমস্ত এবং আমি কাহার জন্য নহি এ অবস্থায় যথেষ্ট অহংকার আছে কিন্তু পরিতৃপ্তি কিছুই নাই আমাদের এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের নতুন কাজ করতে উৎসাহ দেয় ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান